আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন খড়গুলো গাড়ি থেকে নামানো হচ্ছে। তো এই শুকনা খড়গুলো কিন্তু আমি কিনে এনেছি। মোট কথা আমাদের পাশের এলাকা থেকে আমি চার হাজার আটি নিয়েছি। প্রতি হাজার আটির দাম আমার কাছ থেকে নিয়েছে তিন হাজার টাকা। তো এই আটিগুলো এখন নিয়ে আসতেছি। তো সকাল সকাল তো খড়ের কাজটা আসলে সকালে করাটাই ভালো। তো শীতকাল হলেও কিন্তু এই খড়ের কাজটা বিকেলে করা যায় না বা কুলানো যায় না, এই জন্যই মূলত সকাল সকাল এই কাজগুলো করতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন খড়গুলো সুন্দরভাবে আমি সাজাচ্ছি। তো এই খড়গুলো কিন্তু আমি এই অবস্থায় রেখে দিব, কারণ আমার কিছু খোলা খড় আছে আমার আবাদের, সেই খড়গুলো আমি আগে গরুকে খাওয়াবো, তারপরে তো ঘাস লাগাবো জমিতে। ঘাসের সাথে খড় মিক্সার করে দিলে আমার খড় একটু কমই লাগে। তো এখন যেহেতু আমার ঘাস নাই, খড়টা বেশি লাগতেছে, এই জন্য মূলত আমি যে খোলা খড়গুলো সেই খড়গুলো খুলে মেশিন দিয়ে কেটে তারপরে খাওয়াইতেছি। তো এই খোলা খড়গুলো যখন খাওয়ানো শেষ হবে তখন আবার আমি একটি খোলা খড়ের পুঞ্জ কিনে নেব, কারণ এই সময় যেহেতু খামারিরা খড় কিনতেছে, খড়ের চাহিদাটা বেশি, খড় পাওয়া যাইতেছে না। আর যখন খামারিদের খড়টা কেনা শেষ হয়ে যাবে তখন কিন্তু এই যে খোলা খড়ের পুঞ্জ অনেক কম দামে পাওয়া যাবে, তখন আমি কিনে গরুকে খাওয়াবো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন খড়টা আমি সাজাইতেছি। তো এই সাজানোটা যদি ভালো না হয় তাহলে কিন্তু এই বৃষ্টির দিনে এই খড়ের ভিতরে যদি পানি ঢোকে তাহলে কিন্তু খড়গুলো একদম নষ্ট হয়ে যাবে। তাই খড়গুলোকে আমি খুব সুন্দরভাবে সাজাইতেছি। আর এই খড়গুলোর উপরে কিন্তু আমি টিন দিয়ে চাল দিয়ে দিব, যাতে বৃষ্টির পানিতে খড়গুলো নষ্ট না হয়ে যায়। যেহেতু এই কেনা আটি খড়গুলো আমি বৃষ্টির সিজনের জন্য রাখতেছি, তাই আমাকে ভালোভাবে যত্ন করে এই খড়গুলোকে রাখতে হবে, কারণ বৃষ্টিতে যদি খড়গুলো নষ্ট হয়ে যায় তাহলে আমার অনেক সমস্যা হয়ে যাবে। কারণ মানুষের খাবার ম্যানেজ করা যায়, কিন্তু গরুর খাবার যখন শর্ট হয়ে যায় তখন এই গরুর খাবার ম্যানেজ করা কিন্তু খুব টাফ বা পাওয়াও যায় না, অনেক কষ্টকর ব্যাপার। যার এই গরুর খাবার শর্ট হয়ে যায় সেই একমাত্র বলতে পারে এটা ম্যানেজ করা কতটা কষ্টদায়ক। তো যাই হোক বন্ধুরা, একটা কথা আছে না, বান্দার যখন মন খারাপ থাকে বা অনেক ঝামেলার মধ্যে থাকে, অনেক কষ্টের মধ্যে থাকে, তখন আল্লাহ তাআলা তাকে এমন কিছু দান করেন যে বান্দা খুব সহজেই খুশি হয়ে যায়। তো এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই গাভীটার বাচ্চা দেওয়ার সময় ছিল আরো আগেই। তো ডাক্তার যে ডেট দিয়েছে, ডেট পার হয়ে প্রায় পাঁচ সাত দিন চলে গেছে। আমি অনেক টেনশনের মধ্যে ছিলাম, অনেক চিন্তার মধ্যে ছিলাম যে গাভীটা বাচ্চা দিতেছে না কেন, কারণ গতবার যখন এই গাভীটা বাচ্চা দেয় তখন কিন্তু ডাক্তার যে টাইম দিয়েছিল তার আগেই গাভীটি বাচ্চা দিয়ে দিয়েছিল। তো এবার অনেক টেনশনের মধ্যে ছিলাম, গাভীটার অনেক কষ্ট হচ্ছিল। তো কি আর করার, যেহেতু আল্লাহ তাআলার হুকুম ছাড়া গাছের একটি পাতাও নড়ে না, যখন হুকুম হবে তখন অবশ্যই বাচ্চা হবে, তো এই বিশ্বাস নিয়েছিলাম। তো আজকে সকালে যখন ফজরের নামাজ পড়ার জন্য উঠলাম তখন গাভীটির কাছে গিয়ে দেখলাম গাভীটির বাচ্চা দেওয়ার ব্যথা উঠেছে। তো আমি আর দেরি না করে অমনি ডাক্তারকে ফোন দিলাম। তো ডাক্তার আসলো, আসার পরে এই গাভীটাকে ডেলিভারি করিয়ে দিল। তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ গাভীটির বকনা বাছুর হয়েছে। তো গতবারও কিন্তু এই গাভীটার বকনা বাছুর হয়েছিল। তো মাশাআল্লাহ গতবারের বাছুরটি কিন্তু অনেক বড় হয়ে গেছে এবং হিটেও চলে এসেছে। তো গতবার কিন্তু এই গাভীটাকে ইজাবের একশো পার্সেন্ট বীজ দ্বারা ইনসেমিনেশন করিয়েছিলাম, মোটামুটি ভালো মানের বাচ্চা হয়েছে। তো এবার করিয়েছিলাম এসিআই কোম্পানির বীজ দ্বারা। তো এবারকার বাচ্চাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আপনারা তো দেখতেই পারলেন। তো বন্ধুরা সব মিলিয়ে আজকে সারাটা দিন অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।